হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তো তোমাদের সাথে যেই ওটির এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছিলাম, পার্ট 1 অল্প করে শেয়ার করেছিলাম, তারপর থেকে বলেছিলাম তোমাদের পরের ভিডিওতে আমি বলবো, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো শুরু করা যাক বেশি দেরি না করে। তোমাদের বলেছিলাম ওই অপারেশনটা হয়ে যাওয়ার পর তারপরে কি হয়েছিল সেটা তোমাদের জানাইনি। তো যখন আমাকে ওটি থেকে বার করলো তখন মানে আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমার বর, আমার দেওর, তারপরে আরও সিস্টাররা মিলে আমাকে ওই মানে বেড থেকে এই বেডে শিফট করে। তারপরে কি বলবো তোমাদেরকে, এমন কাঁপুনি কাকে বলে, মানে আমি নিজেকে নিজে রাখতে পারছি না বেডের মধ্যে, এমন অবস্থা। পাক্কা 1.5 ঘন্টা মতো চলে। তো সিস্টারটা বারবার এসে এসে দেখে যাচ্ছেন আর বলছে একটু পরে ঠিক হয়ে যাবে, একটু পরে ঠিক হয়ে যাবে। তারপরে সবার মোটামুটি যাদের যাদের ওরকম হয়েছিল সবার ঠিক হয়ে গেছিলো, আমার আর ঠিক হচ্ছিলো না। তার কিছুক্ষণ পর একটা ইঞ্জেকশান দিয়ে গেল, দেওয়ার পর অনেকক্ষণ পর কাঁপুনিটা ঠিক হলো। পরে আবার হয়েছিল এমন, জানি না কিসের কাঁপুনি, কোনো শীত করে না কিছুই না, কিন্তু কাঁপতে থাকে শরীরটা। তারপরে কি হয়েছিল, মানে ইঞ্জেকশানগুলো যে দিচ্ছিল না, তখন মানে যে ইঞ্জেকশান আর কি ঢুকিয়ে দেয় এরকম হাতের মধ্যে ডাইরেক্ট, সেগুলো অনেক ভালো। যেগুলো চ্যানেলে দেয় সেগুলো পুরো জীবনটাকে পুরো প্রায় বার করে নেওয়ার মতো। তো যদি এমনি ডাইরেক্ট ইঞ্জেকশানগুলো অনেকই ভালো। আমরা ভাবি হাতের মধ্যে চ্যানেল করে দিলে হয়তো লাগবে না, ওর ভিতরেই দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই ইঞ্জেকশানগুলোই মানে আমার জীবনটা পুরো মনে হচ্ছিলো নিয়ে নিচ্ছিলো, এমন এমন কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। ইঞ্জেকশানগুলো জ্বলে পুরো পুরো শরীর শেষ হয়ে যাচ্ছিলো, এমন হচ্ছিলো। তারপরের দিনকে উঠিয়ে যখন বসালো তখন তো মনে হচ্ছে শরীরে আমার আর কিছু নেই, আমি শেষ। উঠে বসে ওই খাবারটা খাওয়া মানে কি বলবো, তখন মনে সেই সময়টা মনে হচ্ছিলো ভগবান তুমি আমাকে নিয়ে নাও, আমার আর দরকার নেই জীবন, আমার বাচ্চাটা হয়ে গেছে, ব্যাস শান্তি আমি, এমন অবস্থা হয়েছিল। তারপরে যেদিনকে হাঁটলাম নামলাম সেদিনকে আমার কোনো কষ্ট হয়নি, মিথ্যা বলে লাভ নেই। কিন্তু যখন উঠে বসেছিল তখন জীবনটা পুরো হাতে চলে এসেছিলো। একা একাই বসেছিলাম, কেউ মানে বসিয়ে দেবে না, একাই বসতে হবে, প্রচুর কষ্ট ছিল। এই ছিল আমার ওটির এক্সপিরিয়েন্স বন্ধুরা। কী বলবো, একটা মা হতে গেলে প্রচণ্ড কষ্ট করতে হয়, সেটা তোমরা সবাই জানো। এমনি এমনি মা হওয়া যায় না, প্রচণ্ড কষ্ট করতে হয়। আর কিছু বলার নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর চেহারাটা হাড়গোড় পুরো উঠে গেছে একদম, কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড কষ্ট করতে হয়। মা হওয়ার পেছনে যেমন আনন্দ তেমন প্রচণ্ড কষ্ট।